প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের 3.2 অনুশীলনীর 2 নম্বরের অঙ্কগুলো পর্যায়ক্রমে সমাধান করে দেখাবো। তো দেখো কি বলতেছে এখানে, সরল করো। ক নম্বরটা দেওয়া আছে, প্রথমে আমরা ক নম্বরটা উঠাই ফেলি। 7x plus 3b এর whole cube minus 5x plus 3b এর whole cube minus 6x into 7x plus 3b into 5x plus 3b, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা একটা সূত্র লক্ষ্য করতে পারছি, সেটা কি দেখো একটু লিখে দিই তোমাদের। সূত্র 6 এবং 7 থেকে আমরা কি জানি, সূত্র 7 থেকে আমরা কি জানি, a minus b whole cube equal to a cube minus 3a square b plus 3ab square plus b cube, ঠিক আছে। তো এইটুকু সমান যদি আমরা একটু সাজিয়ে কমন নিই তাহলে কি পাবো, দেখো এটা এ কিউব আর এই লাস্টের এটা বি কিউব নিয়ে আসলাম, প্লাস এটা মাইনাস হবে, ঠিক আছে। তো এখানে মাইনাস বি কিউটা আমি আগে নিয়ে আসলাম, মাইনাস চিহ্ন যদি এখানে কমন নিই, মাইনাস দেখো এখানে 3ab common যাবে দুটোই, তাহলে কি থাকে এ মাইনাস বি, ঠিক আছে। অতএব আমরা কি লিখতে পারি, a minus b whole cube equal to, এইটা একটা কি অনুসিদ্ধান্ত, a cube minus b cube minus 3ab into a minus b, ঠিক আছে। এটা আমাদের সূত্র কত, 7। সেম ওয়েতে সূত্র 6 থেকেও কিন্তু আমরা একটা সূত্র বের করতে পারি, অনুসিদ্ধান্ত। তো এখন আমরা এই আকারে প্রকাশ করব। এই যে দেখো a cube minus b cube minus এখানে 3 আছে তাই না, 3ab আছে, কিন্তু দেখো 6xটা একটু ভেঙে নিলে হয়ে যাবে। তো দেখো 7x plus 3b এর whole cube minus 5x plus 3b এর হোল কিউব, এইখানে আমি কি করব 3 দেব, 3 দিয়ে 7x plus 3b into 5x plus 3b, এইখানে আমি 2x দেব। দেখো এখন বুঝতে পারো কিনা, এখানে ছিল আমাদের মাইনাস 6x, এখানে 3 আর এখানে মাইনাস, এই এখানে দেখো মাইনাস 3 আছে আর এখানে 2x, গুণ করলে কি হবে মাইনাস 6x হবে। কেন করলাম এটা, আমরা এই সূত্র পরিণত করলাম, ঠিক আছে। এইটুকু আমাদের এক্সট্রা, এটার জন্য আমরা আলাদা একটা মান পেয়ে যাব, ঠিক আছে। তো দেখো a cube minus b cube minus 3 এই যে এ বি, ঠিক আছে, ইন্টু কি আছে এ মাইনাস বি, এইটার মান যদি আমরা এ মাইনাস বি পাই তাহলে কিন্তু আমরা এই সূত্রটা লিখতে পারবো, সেটাই চেষ্টা করবো এখন, ঠিক আছে। তো পরের লাইনে দেখো এখন আমরা ধরবো, তো ধরি ধরি প্রথমটা, ঠিক আছে, 7x plus thrice b equal to, যেহেতু এখানে এক্স আর বি আছে তো আমি পি ধরলাম, এটা যে কোনো একটা কিছু ধরলে হয়। আবার এবং 5x plus thrice b equal to q ধরলাম, ঠিক আছে। তাহলে প্রদত্ত রাশি কি হবে? অতএব প্রদত্ত, আচ্ছা তার আগে একটা কাজ করে আসি। এখন এই যে আমরা ধরলাম, এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাই দেখো, এই দুইটা যদি এখন বিয়োগ করে দিই তাহলে আমরা কি পাবো? চিহ্ন পরিবর্তন করব, মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে আমরা লিখে দেবো কি বিয়োগ করে পাই বা বিয়োগ করি, ঠিক আছে, বিয়োগ করে দেখো এখানে বিয়োগ করলে কি হয়, 7x থেকে 5x বাদ দিলে 2x থাকছে, আর এখানে দেখো এটা আর এটা কেটে যাচ্ছে, এখানে বিয়োগ করলে কি হবে পি মাইনাস কিউ, ঠিক আছে। এটা কেন লিখলাম, এই যে 2x এর মানটা আমরা তৈরি করে নেব, 2x যেখানে পাবো 2x equal to কি হবে পি মাইনাস কিউ হবে, তাহলে আমরা এই সূত্রে রূপান্তর করতে পারছি ইজিলি, তাই না? তো এখন এর পরের লাইনটা আমি এখানে করে দিচ্ছি, আচ্ছা পাশে করে দিই, এই দুইটা আমাদের দরকার নেই, আশা করি তোমরা সূত্রটা জানো। তো আমরা লিখব অতএব প্রদত্ত রাশি কি হবে, মানগুলো বসাবো শুধু, এটুকু সমান আমাদের পি ধরেছি আর এটুকু সমান কিউ ধরেছি, শুধু এটা বসায় দেবো, ঠিক আছে। তাহলে প্রথমে কি আছে এখানে দেখো পি কিউ হবে মাইনাস কি হবে কিউ এর কিউ মাইনাস 3, এখানে এটুকু সমান পি আর এটুকু সমান কি কিউ। আবার দেখো এখানে আমরা কি পেয়েছি বিয়োগ করে 2x equal to p minus q, তো এই 2x এর মান কি বসাবো পি মাইনাস কিউ। কি করলাম আমরা এইখান থেকে এই সবগুলোর মান বসালাম, বসাই প্রদত্ত রাশি কি পেলাম সেটাই লিখলাম। তো এটা ইকুয়াল টু আমি কি দেখালাম সূত্র 7 থেকে আমরা পেয়েছি এটা equal to p minus q এর হোল কিউ, ঠিক আছে। এখন এই পির মান আর কিউ মানটা বসাই দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। পির মান কত, প্রথমটা ধরেছিলাম এই যে এটা 7x plus thrice b minus, এখানে একটা ব্র্যাকেট দেবো আমরা, এই মাইনাস থাকলে পির মান যেহেতু দুইটা পদ আছে এবং কিউ এর মানও দুইটা পদ আছে সেজন্য আমরা ব্র্যাকেট দিলাম, কি আছে 5x plus 3b, ঠিক আছে।
এটার হোল কিউব। এখানে আমরা লিখে দেবো কি পি ও কিউ এর মান বসিয়ে, ঠিক আছে। এখন দেখো 7x plus thrice b minus, এই ব্র্যাকেট দিয়েছিলাম কেন, কারণ এই মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এখানে কি হবে মাইনাস 5x minus 3b, ঠিক আছে। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি, দিয়ে হোল কিউব। দেখো এখানে কেটে যাচ্ছে কোনটা কোনটা, এখানে 3b আর 3b কেটে যাচ্ছে, আমাদের থাকতেছে 7x থেকে মাইনাস 5x করলে কত থাকে 2x এর হোল কিউব ইকুয়ালটা আমরা কি লিখতে পারি 2 তিনবার গুণ হবে, অর্থাৎ 8 আর x তিনবার গুণ হলে x cube. এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখন আমরা খ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে। সেম ওয়েতে করব, একেবারে একই রকম সূত্র। 6 থেকে আমরা কি পেয়েছিলাম, সেটা কি a cube minus b cube minus 3ab into a minus b, ঠিক আছে, a plus b whole cube equal to, ওইটা অ্যাপ্লাই করলে আমরা কিন্তু খ নম্বরটা সমাধান করতে পারবো। তো এটা মুছে ফেলছি, ঠিক আছে। খতে কি আছে, খ a plus b plus c এর whole cube minus a minus b minus c এর whole cube minus 6 into b plus c second bracket a square minus b plus c এর হোল স্কয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট, তাই না? কি করবো আমরা 6 নম্বর সূত্র অ্যাপ্লাই করে করব, সেটা কি ছিল আমাদের a minus b whole cube equal to a cube minus 3a square b minus plus 3ab square minus b cube. আর এটা থেকে আমরা আরেকটা সূত্র বানাতে পারি, সেটা কি এই a cube minus b cube যদি প্রথমে নিয়ে আসি আর এখানে যদি মাইনাস 3ab common নিই তাহলে আমরা কি পাবো এ প্লাস বি, অর্থাৎ আমরা লিখতে পারি এ মাইনাস বি এর হোল কিউব ইকাল টু, এটাও লিখতে পারি, সেটা কি a cube minus b cube minus 3ab, এখানে মাইনাস হবে যেহেতু এখানে মাইনাস চিহ্ন কমন নিয়েছি এই জন্য এখানে কি হবে মাইনাস হবে, ঠিক আছে, 3ab into a minus b. তো তোমরা এটা সূত্র আকারে মুখস্থ করতে পারো, আবার এইটা থেকে কিন্তু এটা বের করেও নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এই আকারে পরিণত করব, তাহলে আমরা এইটুকু কিন্তু লিখতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এই জন্য আমাদের দেখো এখানে কি আছে, প্রথমে এ কিউ, এখানে বি কিউ আছে, কিন্তু এখানে দেখো 6 আছে, তো 6 এখানে 3 আছে, তো 3 আমরা ভেঙে নেব 6 অর্থাৎ 3 গুণ 2 6, তার মানে আমরা 3 পেয়ে যাচ্ছি আর 2 থাকবে এক্সট্রা, সেই 2 দিয়ে আমরা দেখি কি করা যায়, ঠিক আছে। তো দেখো a plus b plus c এর whole cube minus a minus b minus c এর হোল কিউব মাইনাস, এখানে যদি আমি করি 3 into 2, একটু ভেঙে করি তাহলে তোমরা বুঝতে পারবে। জাস্ট 6টাকে আমরা ভাঙলাম। আর এখানে দেখো একটা সূত্র হয়, সেই সূত্রটা কি? এটাকে যদি আমরা এ স্কয়ার আর এটা বি স্কয়ার ধরি, তাহলে সূত্র 3 থেকে আমরা কি জানি? A plus B into A minus B, অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের যে সূত্র সেটা অ্যাপ্লাই করব। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? এ প্লাস বি, বি মানে কি এখানে পুরোটুকু, ঠিক আছে? এই যে A plus B into A minus minus B যখন হবে তখন একটা জিনিস খেয়াল রাখবো, এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? এই মাইনাস চিহ্ন আছে ব্র্যাকেটের আগে, এই জন্য এখানে কি হবে? মাইনাস সি হবে, ঠিক আছে? এক লাইন সংক্ষেপে করলাম। এখন দেখো পরের লাইনে আমরা কি করতে পারি, A plus B plus C এর whole cube minus A minus B minus C এর হোল কিউব মাইনাস এই থ্রিটা রেখে দিলাম কারণ আমাদের সূত্রে লাগবে, আর এই টুটাকে আমি গুণ করে দেব, তাহলে কি পাচ্ছি আমরা 2b plus 2c, ঠিক আছে? আর এখানে আশা করি তোমরা এতটুকু বুঝছো, তো আমি এইটুকু রেখে দিচ্ছি, ওটুকু এর কোনো কাজ নেই আমাদের। দেখো A plus B plus C into A minus B minus C। এখন আমরা কিছু একটা ধরে নিয়ে করলে হয়ে যাবে। এটা সমান এক্স ধরতে পারি বা অন্য কিছু পি ধরতে পারি, যে কোনো একটা কিছু ধরলে হবে। তো ধরি A plus B plus C equal to X ধরলাম, ঠিক আছে? আবার এবং কি ধরবো, বাকি যেটা আছে সেটা equal to X minus A minus B minus C equal to আমরা ওয়াই ধরতে পারি, যে কোনো কিছু ধরতে পারি, ঠিক আছে? এখন এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? যোগ করলে দেখো এখানে আমাদের এ পাচ্ছি, ঠিক আছে? আমাদের দরকার হচ্ছে 2b plus 2c সেই আকারে নিয়ে আসা, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, এটাকে যদি বিয়োগ করি, দেখো এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা কি পাচ্ছি, দেখো এখানে লিখে দেবো আমরা বিয়োগ করি, বিয়োগ করে দেখো আমাদের এটা এটা কেটে যাচ্ছে, এখানে কি থাকতেছে 2b plus 2c, ঠিক আছে, ইকুয়াল টু x minus y, ঠিক আছে? বিয়োগ করলাম কেন, কি করে বসবো, বিয়োগ করবো না যোগ করবো? এখানে দেখবা যে কি আছে, এখানে 2b plus 2c ছিল, তা আমরা যদি যোগ করতাম তাহলে কিন্তু এটা পেতাম না, এই জন্য বিয়োগ করলে পেয়ে গেছি 2b plus 2c। তার মানে আমরা যেখানে x minus Y এইটুকু সমান আমরা x minus Y কিন্তু বসাতে পারবো, ঠিক আছে? ওকে, তো এখন আশা করি তোমরা সূত্রগুলো জানো, তো এটা মুছে ফেলছি।
তো এখন কি হবে, প্রদত্ত রাশিটি এরপরে করতেছি, প্রদত্ত রাশি আমরা মানগুলো বসাবো, তাহলে কি পাবো দেখো, এইটুকু সমান আমি কি ধরেছি এক্স, তো এক্স কিউব লিখলাম, মাইনাস আছে এখানে, এইটুকু সমান আমরা কি ধরেছি ওয়াই, ওয়াই কিউব লিখলাম, এই যে মাইনাস এখানে 3 আছে তাই না, 3 লিখলাম, 2b plus 2c মান কত পেয়েছি আমরা x minus y, x minus y, ঠিক আছে। আর এটা সমান সমান কি, এটা সমান সমান এক্স পেয়েছি, আর এটা সমান সমান ওয়াই ধরেছি তাই না, এখানে ওয়াই ধরেছিলাম আমরা। এখন যদি এটা একটু সাজাও তাহলে কি পাবো, x cube minus y cube minus 3xy into x minus y, ঠিক আছে। এখানে তোমরা লিখে দিতে পারো যে মান বসিয়ে পাই, ঠিক আছে। আচ্ছা, এখন এইটা সমান আমরা কি সূত্র পাই, সূত্র 7 থেকে পেয়েছিলাম যেটা এ মাইনাস বি এর হোল কিউব, ঠিক আছে। এটা সমান সমান আমরা কি লিখতে পারি, A minus B whole cube, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব। এখন মানগুলো বসালেই আমাদের ক্যালকুলেশনের সমাধান চলে আসবে। এক্স এর মান কত ধরেছিলাম আমরা, A plus B plus C, একটা ব্র্যাকেট দিই কারণ এখানে মাইনাস চিহ্ন আছে। এখন ওয়াই, ওয়াই সমান আমরা কি ধরেছিলাম, এই যে A minus B minus C, এটার একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল কিউব। এখন দেখো A plus B plus C minus, এখানে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, minus A plus B plus C এটার হোল কিউব। দেখো এখন কোনটা কোনটা কাটাকাটি করা যায় বা যোগ বিয়োগ করা যায়। এখানে দেখো এ কেটে যাচ্ছে, এ কেটে যাচ্ছে তাই না, আর কি থাকতেছে 2b plus 2c এর হোল কিউব। তো 2b plus 2c এর হোল কিউবকে এভাবে আমরা লিখতে পারি, এ লাইনের পরে দেখো আলাদা যদি করি, 2 যদি কমন নিই তাহলে কি পাবো আমরা, বি প্লাস সি, ঠিক আছে। এটা আমরা এভাবেও লিখতে পারি, ঠিক আছে। এটাকে 2টা কমন নিলাম, 2 কমন নিলে এটা এখানে চলে আসলো, আর এখানে বি প্লাস সি এর হোল স্কয়ার। অথবা তোমরা যদি চাও এটাকে আমরা আবার লিখতে পারি 8, 2 কিউব করলে কথা 8, এখানে বি প্লাস সি এর হোল কিউব, ঠিক আছে। এখানে তিনটার তুমি এটাতে চলে এসো, এখান থেকে এটা পেলাম, এটা থেকে এটা পেলাম, তো এটা আমাদের সমাধান, ঠিক আছে। খুবই সহজ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।